নমস্কার, rrishibani ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল জুন মাস ধনু রাশি দু হাজার পঁচিশ সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন ধনু কিংবা যারা ধনু রাশির দ্বারা কোনোভাবে প্রভাবিত, তাদের জন্য জুন মাস কেমন কাটতে পারে, কি ঘটতে পারে তাদের সঙ্গে, সেই সমস্ত বিষয় নিয়েই আমরা গ্রহভিত্তিক আলোচনা করতে চাইব। সবাই যে বিষয়টি নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন সেটি হলো ঢাইয়া শুরু হয়েছে ধনুরাশি বা লগ্নের মানুষদের। অন্যদিকে ধনুর নবমে ইতিমধ্যেই প্রবেশ করেছে কেতু। এই নবম ভাবে কেতুর প্রবেশের জন্য অল্প বিস্তর দুশ্চিন্তা কিন্তু বেড়েছে। তবে জুন মাসের ঠিক সাত তারিখে মঙ্গল প্রবেশ করতে চলেছে সিংহ রাশিতে, যেখানে কেতুর অবস্থান। এখানে পঞ্চমপতি নবমে অবস্থান করায় একটি রাজযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে শুক্র যে কিনা একাদশপতি, সে কিন্তু পঞ্চমে অবস্থান করে থাকবে। পঞ্চম, নবম, ষষ্ঠ, একাদশ এর মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি হবে। অর্থাৎ রবি শুক্রের ঘরে, শুক্র মঙ্গলের ঘরে, মঙ্গল সে আবার রবির ঘরে। এর ফলে এই তিনটি গ্রহই কিন্তু শুভ ফল প্রদান করবে। ধনুর সপ্তমে প্রবেশ করেছেন দেবগুরু বৃহস্পতি। ধনুর উপরে দেবগুরু বৃহস্পতির নজর রয়েছে। এর ফলে ধনু সমস্ত বিপদ থেকে নিজেকে মুক্ত করতে পারবেন, সমস্ত সমস্যা থেকে ধনু নিজেকে মুক্ত করতে পারবেন। বাধা, বিপত্তি, বিপদ, অশান্তি যাই আসুক না কেন, ধনু কিন্তু সেই কঠিন অবস্থা থেকে নিজেকে ফ্রি করতে পারবেন। এর সঙ্গে সঙ্গে নবমপতি রবি ষষ্ঠে অবস্থান করবার কারণে কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। স্পেশালি অথরিটি, সরকারি কর্মচারী, এদের সঙ্গে কিছু শত্রুতা সৃষ্টি হতে পারে। কিছু সুযোগ থেকে বঞ্চিত হতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। ইমোশনাল বিহেভিয়ারের একটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কিছু স্ট্রিক্ট বিহেভিয়ার সেটা কিন্তু আমরা ধনুর ক্ষেত্রে দেখতে পাবো। মানসিক অশান্তি, সেখান থেকে ধনু নিজেকে মুক্ত করবার প্রাণপণ প্রচেষ্টা করতে চাইবেন। চলে আসি রোগের কথায়। শরীরটা যে বিরাট খারাপ তা কিন্তু একেবারেই নয়। খাদ্যের প্রতি আসক্তি বাড়বে। কিছু বন্ধু বান্ধব এদের সঙ্গে হঠাৎ করেই দেখা সাক্ষাৎ হবে। উল্টোপাল্টা খাওয়া দাওয়া, রেস্টুরেন্টে যাওয়া, পেটের অবস্থা খারাপ হওয়া ইত্যাদির সম্ভাবনা কিন্তু ধনুর ক্ষেত্রে রয়েছে। নিজেকে একটু সাবধানে রাখতে হবে, অন্যথায় কিন্তু পেটের সমস্যায় প্রবল কষ্ট পাওয়ার সম্ভাবনা ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি বা লগ্নের মানুষ চেস্ট ইনফেকশন, ব্রেস্ট ইস্যু ইত্যাদিতে ভুগতে পারেন। শ্বাসের সমস্যা, কণ্ঠনালীর পীড়া, এটাও কিন্তু ধনুকে বেশ ভোগাতে পারে। পেটের সমস্যা তো প্রথমেই আমরা বলেছি, তার সঙ্গে সঙ্গে কোমর কিংবা কোমর সংলগ্ন আভ্যন্তরীণ যন্ত্রাবলী, সেগুলিও কিন্তু কিছুটা গণ্ডগোল পাকিয়ে ফেলতে পারে। মহিলাদের ক্ষেত্রে অল্প বিস্তর গাইনো প্রবলেম সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তবে এই সমস্যাগুলি প্রত্যেকটির সুরাহা রয়েছে ধনুর কাছে। ধনু সুস্থ হয়ে উঠবেন, সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা বাড়বে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি হবেই। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাকে সাপোর্ট দেবেই।
দেবগুরু বৃহস্পতির দৃষ্টির কারণে স্মৃতিশক্তির ক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট করতে পারবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। উচ্চশিক্ষার সম্ভাবনা রয়েছে। সঠিক সিদ্ধান্ত ধনু নিতে চলেছেন। কর্মমুখী প্রশিক্ষণ কার্যকরী ভূমিকা নিতে চলেছে এবং চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু ধনুর ক্ষেত্রে অনেকটাই বেশি। দশম ভাব থেকে সরে গেল কেতু, এর ফলে চাকরি প্রাপ্তির সংযোগ অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সপ্তমে বৃহস্পতি, ব্যবসার ক্ষেত্রে ধনু ঠিক সেই মানুষটাকে খুঁজে পাবেন যে আপনার জীবনে ব্যবসায় উন্নতি এনে দিতে পারে। অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট যাই হোক না কেন, ধনু কিন্তু নিজেকে রিকভার করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রটি ভালো, পার্টনারশিপ সিলেকশন ভালো হতে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, কিছু গোপন শত্রুরা অ্যাক্টিভ হয়ে উঠবে। নবমভাবে মঙ্গল কেতু বাবার সঙ্গে সম্পর্ক খারাপ করতে পারে, খেয়াল রাখতে হবে। এই সময় বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়া কিন্তু ধনুর জন্য অবশ্যই খারাপ। প্রাপ্তিতে বাধা আসার সম্ভাবনা রয়েছে। বাড়িতে পোষ্য প্রাণী নিয়ে আসতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। রয়েছে গৃহ প্রাপ্তি যোগ। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে ফাটকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা সম্পর্ক, স্বামী স্ত্রী সম্পর্ক অনেকটা ভালো হতে দেখতে পাওয়া যাবে। নতুন করে প্রেমে পড়তে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। সপ্তমভাবে বৃহস্পতি, বিবাহের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে এবং তৃতীয়ভাবে রাহু, যারা ঘটক, যারা চাইছেন আপনার বিয়েটা হয়ে যাক, তারা কিন্তু ভীষণ অ্যাক্টিভভাবে বিয়েটাকে কমপ্লিট করবার চেষ্টা করবেন এবং তাদের এই অ্যাক্টিভিটির কারণে দ্রুত বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সংযোগ রয়েছে। সামাজিক দিক থেকেও বাবা মা যারা আপনার প্রেমিক কিংবা প্রেমিকাকে মেনে নিতে পারছিলেন না, তারা কিন্তু এবার মেনে নিতে চাইবেন। সমস্যাগুলিকে অতিক্রম করে ধনুরাশি বা লগ্নের মানুষরা তাদের উদ্দিষ্ট নির্দিষ্ট পুরুষ বা স্ত্রী অর্থাৎ সঙ্গী বা সঙ্গিনীকে আইডেন্টিফাই করে তার সঙ্গে সম্পর্ককে স্থায়ী করতে পারবেন। গৃহ পরিবর্তনের মৃদু সম্ভাবনা রয়েছে, কিন্তু এই জায়গাটিতেই ঠিক ধনুরাশি বা লগ্নের মানুষরা কিছুটা প্রতারিত হতে পারেন। এই ক্ষেত্রটিতে কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। কিংবা এমন কোনো বাড়ি পছন্দ করে ফেলতে পারেন যে বাড়িটার সিলেকশন আপনার জন্য পীড়াদায়ক। বাড়িটা সিলেকশন করলেন, সেই বাড়িটা কিনলেন, সেখানে গেলেন, পরবর্তীকালে বুঝতে পারলেন প্রবল বাস্তু সমস্যা সেই ক্ষেত্রে রয়েছে এবং সেই বাস্তু সমস্যার কোনো রকম রিকভারি নেই। হয়তো আপনি আগেও জানতেন, আপনি ভেবে ঠিক করতে পারছেন না কি করে এই বিষয়টিকে আপনি ইগনোর করে ফেললেন। এরকম ঘটনা কিন্তু আপনাদের সঙ্গে ঘটতে পারে। তারই সঙ্গে সঙ্গে ধনুরাশি বা লগ্নের মানুষদের রয়েছে বাহন যোগ।
গাড়ি কেনার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। গাড়ি কেনার সম্ভাবনা, গাড়ি বুক করার টেন্ডেন্সি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি সমস্যার সম্ভাবনা সেরকম কিছু নেই। ধনুরাশি বা লগ্নের মানুষরা খেয়াল রাখবেন, আপনাদের কিন্তু এই সময় প্রোটেক্ট করছে ইউনিভার্স। অবশ্যই নিজের খেয়াল রাখতে হবে, কিন্তু যদি কিছু ভুল করে ফেলেন সেই ক্ষেত্রে কিন্তু ইউনিভার্স একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে। সুযোগ আরও একবার আপনি প্রাপ্ত হবেন। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, ঝামেলা যাই আসুক না কেন, সেখানে কন্ট্রোল করার একটা সুযোগ সেটা কিন্তু অবশ্যই ইউনিভার্স আপনাকে দিতে চলেছে। তাই নিশ্চিন্ত থাকা যায়, নির্ভাবনায় থাকা যায়, সমস্যামুক্ত জীবনযাপন করতে সক্ষম হতে চলেছেন আপনি। এবার আমরা চলে আসি কয়েকটা বিশেষ সময়ের কথায়। যারা নতুন বাড়ি কিনতে চাইছেন তারা মাসের প্রথম দিকটিকে প্রেফার করুন। আপনাদের যদি এই সময় চলে শনির দশা, শুক্রের অন্তর্দশা কিংবা শনির দশায় বৃহস্পতির অন্তর্দশা, সেই ক্ষেত্রে গৃহলাভের যোগ কিন্তু প্রবল। সেই ক্ষেত্রে বাড়ি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন চাকরি প্রাপ্তি, কোনো কোর্সে অ্যাডমিশন, নতুন ব্যবসা শুরু করার মানসিকতা যাদের ক্ষেত্রে রয়েছে তারা অবশ্যই সতেরো তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত সময়কে গুরুত্ব দিন। ব্যবসার ক্ষেত্রে প্রবল উন্নতি আসবে। এর সঙ্গে সঙ্গে যদি বৃহস্পতির দশা চলে সেই ক্ষেত্রে উন্নতি কিন্তু হবেই। তার উপরে যদি আপনার নিজস্ব জন্মকুণ্ডলিতে বৃহস্পতি একটু ফেভারেবল পজিশনে থাকে তাহলে আপনার উন্নতি হবে ঈর্ষণীয়। অনেক অনেক উন্নতি করতে সক্ষম হবেন আপনি। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের জাতক বা জাতিকা। ইমোশনাল হয়ে পড়তে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্কে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটতে চলেছে। চাকরি পাওয়ার যোগাযোগ প্রবল। খেলাধুলা করতে গিয়ে কিংবা জিমে হাঁটু কোমর আঘাতপ্রাপ্ত হতে পারে। নিজের শরীর স্বাস্থ্যের যত্ন আপনাকে নিতে হবে। সেভিংসের মাত্রা বাড়াবার চেষ্টা করতে হবে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষদের অর্থপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। গোপন শত্রুতা থেকে মুক্তির সম্ভাবনা, শত্রুকে বন্ধুতে রূপান্তরিত করবার প্রচেষ্টা বাড়তে চলেছে। মাথায় আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু অশান্তি আসতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। কিছু স্ট্রিক্ট ডিসিশন আপনার জীবনকে বদলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি আগমনের একটা সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে ভরসার একটা অভাব সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরে থাকতে হবে। গুপ্ত শত্রুতা বিপজ্জনক হতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে। রাজনীতি আপনার জন্য অবশ্যই শুভ। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা একটু অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। গোপন কর্মে সাফল্য আসতে চলেছে। নতুন চাকরি প্রাপ্তিতে বেশ কিছু পারিপার্শ্বিক সাপোর্ট আপনি পেতে চলেছেন। ফলে এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়, তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনায়। ধনুরাশি বা লগ্নের মানুষজন যারা শারীরিক দিক থেকে একটু সমস্যায় ভুগছেন তারা পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, সঙ্গে ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল এবং সিট্রিন কম্বিনেশন ব্রেসলেট, তার সাথে অবশ্যই একটি ছয় মুখের রুদ্রাক্ষ। ধনুরাশি বা লগ্নের মানুষ যাদের রিলেশনশিপের ক্ষেত্রে প্রবলেম হচ্ছে তারা অবশ্যই রোজ কোয়ার্টজ ব্রেসলেট ব্যবহার করুন, সেই সঙ্গে একটি সিট্রিন ব্রেসলেট এবং একটি চার মুখের রুদ্রাক্ষ। ওভারঅল গ্রোথ ডেভেলপমেন্টের জন্য একটি সাত মুখের রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। যারা ঢাইয়ার কারণে কষ্টপ্রাপ্ত হচ্ছেন তারাও ধারণ করতে পারেন এই মহাশক্তিধর সাত মুখের রুদ্রাক্ষ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের উপরে বর্ষিত হোক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।